আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, দক্ষিণাঞ্চল খুলনায় ৯,০০০-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তথ্য ও যোগাযোগ মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এ স্মারক ১৬ মে ২০২৪ এর প্রেক্ষিতে ডাক অধিদপ্তর, ঢাকা এ স্মারক ১৯/৯/২০২৪ মূলে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, দক্ষিণাঞ্চল, খুলনা এবং এর প্রশাসনাধীন বিভিন্ন দপ্তরে শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদে শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন pmgsc.teletalk.com.bd-তে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এক নম্বরে থাকতেছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তিনজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা, ইংরেজি ও বাংলায় ষাটলিপিতে ৭০ শব্দ বাংলায় এবং ৪৫ শব্দ ইংরেজিতে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোয় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: খুলনা বিভাগের সকল জেলার এবং বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ২ নম্বরে থাকতেছে উচ্চমান সহকারী, পাঁচজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষ, কম্পিউটারে word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলা ও ইংরেজি উভয়ে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। ৩ নম্বরে থাকতেছে টেকনিশিয়ান, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্সধারী। ৪ নম্বরে থাকতেছে কম্পাউন্ডার ফার্মাসিস্ট, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃতি হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী। ৫ নম্বরে থাকতেছে ড্রাফটম্যান, দুইজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ড্রাফটম্যানশিপ সার্টিফিকেটধারী।
৬ নম্বরে পোস্টাল অপারেটর ১০৪ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। ৭ নম্বরে থাকতেছে মেইল অপারেটর, ৫৩ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগ এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। ৮ নম্বরে থাকতেছে ড্রাইভার হালকা, চারজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানায় বৈধ ড্রাইভিং লাইসেন্স, ২ বছরের হালকা ভারী গাড়ি চালানায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৯ নম্বরে থাকতেছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, তিনজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা, computer word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ ও বাংলায় ২০ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ১০ নম্বরে থাকতেছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তিনজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা, word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ১১ নম্বরে কার্পেন্টার, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃতি ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে কার্পেন্ট্রিতে ট্রেড কোর্সধারী এবং সংশ্লিষ্ট বিষয়ে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১২ নম্বরে থাকতেছে মিডওয়াইফ, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃতি বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে মিডওয়াইফারিতে ন্যূনতম ১ বছরের সার্টিফিকেট কোর্স সম্পন্ন। ১৩ নম্বরে পোস্টম্যান, ১২ জন নিবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উত্তীর্ণ। ১৪ নম্বরে থাকতেছে মেইল গার্ড, পাঁচজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উত্তীর্ণ। ১৫ নম্বরে থাকতেছে স্টাম্প ভেন্ডার, দুইজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
১৬ নম্বরে আর্ম গার্ড একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত। এই পদের জন্য অনলি ফরিদপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ১৭ নম্বরে প্যাকার ২৬ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ১৮ নম্বরে মেইল ক্যারিয়ার ১২৬ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ১৯ নম্বরে প্যাকার কাম মেইল ৩০ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ২০ নম্বরে অফিস সহায়ক ১৬ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ২১ নম্বরে বাবুর্চি অ্যাটেন্ডেন্ট একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, রান্নার কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী। ২২ নম্বরে থাকতেছে গার্ডেনার একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা: অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে। ২৩ নম্বরে পরিচ্ছন্নতা কর্মী ১০ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। মোট পদের শতকরা ৮০% জাত হরিজনের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সে সকল পদে সাধারণ প্রার্থী দ্বারা পূরণ করা যাবে। আপনি কোন পদে আবেদন করতে চাচ্ছেন, পদের নাম লিখে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার জেলার নাম লিখে দিন, আমরা বলে দেবো আপনি ওই পদের জন্য আবেদন করতে পারবেন কিনা। ২৪ নম্বর থাকতেছে রানার ৮৬ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ২৫ নম্বরে নিরাপত্তা প্রহরী ৭ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বিশেষ দ্রষ্টব্য: পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনা এর প্রশাসনাধীন বিভিন্ন দপ্তরে যে সকল পদের বিপরীতে বিজ্ঞ আদালতে মামলা বিদ্যমান আছে, ওই সকল দপ্তরে মামলা সংক্রান্ত পদের সংখ্যাসমূহ প্রাপ্ত ছাড়পত্র হতে বাদ দিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। আবেদনকারীর বয়স ২৫/২/২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর। আবেদন শুরু হবে ২৫/২/২০২৫ সকাল ১০টা হতে ২০/৩/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন pmgsc.teletalk.com.bd-তে। অনলাইনের মাধ্যমে আবেদন ফি কাটবে ১ নং থেকে ১২ নং পদের জন্য ১১২ টাকা, এর সাথে অনলাইনে চার্জ ২২০ টাকা এর কম বেশি হতে পারে এবং ২৩ থেকে ২৫ নং পদের জন্য ৫৬ টাকা, এর সাথে অনলাইনে চার্জ ১৫০ টাকা এর কম বেশি হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।